এই যে চিন্তার প্রতিফলন বা একটা মানুষের জায়গা থেকে সে একটা জিনিস ভাবতেই পারে বা সে একটা মত পেশ করতেই পারে, তার তো সেটা অধিকার আছে, তার তো সেটা সে স্বাধীনতা আছে, তাই না? কিন্তু আমরা কি অপোজিট পার্সনরা যারা আছে তারা কি সেটাকে সম্মান করি? করি না। আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটেও তাই, অপোজিট মতবাদকে আমরা সবসময় কেমন জানি একটা দমন নিপীড়ন বা এই জায়গাটা আসলে চিন্তা করি। আসলে একটা আপনি আপনার জায়গা থেকে আইডিওলজি বা আপনার মতবাদ আপনি পেশ করতেই পারেন, সেটা আরেকজন গ্রহণ করবে কি করবে না, সেটা গ্রহণ করানোর জন্য রাইট অ্যান্ড রং সেই বিষয়গুলো আপনি আলোকপাত করতে পারেন, তাকে সেটা বোঝাতে পারেন। বুঝানোর জায়গাটা যদি ঠিক থাকে, আমার মনে হয় সেই মত বা সেই মতবাদগুলা একটা সময় গিয়ে পাবলিক সেটা গ্রহণ করবে। আমার আজকের বক্তব্যটা হচ্ছে আসলে যে সেটা আমি পলিটিক্যাল জায়গাটাই শুধু যে বলছি তা না, কিন্তু আমাদের ইয়ার জায়গা থেকে হতে পারে, আমাদের কর্মক্ষেত্রেও কিন্তু দেখবেন যে অফিস বস বা অফিসের ঊর্ধ্বতন যারা থাকে তারা যেভাবে চিন্তা করে, তারা যেভাবে ভাবে, কর্মীরা এবং তারা আসলে সেই জায়গা বা সেভাবেই চিন্তা করতে হবে, এটা অন্যভাবে আর চিন্তা করা যাবে না, এরকম একটা ব্যাপার কাজ করে যে না এটাই নিয়ম, মানে এটাই, মানে গ্রামার এবং নিয়মের বাহিরে গিয়েও আসলে অনেক সাকসেসফুল এবং অনেক ভালো কিছু করা সম্ভব, সেটা পৃথিবীতে ইতিমধ্যে প্রমাণ হয়েছে। আর তদ্রূপ পলিটিক্যাল জায়গাটা যদি বলি, আমার মনে হয় যে আপনি জেনারেশন টু জেনারেশন সেটা যেই যে মতবাদের পলিটিক্স বা যে যে মতবাদের আইডিওলজি এস্টাবলিশ করতে চায় না কেন, সেটা প্রপার ওয়েতে জনগণকে বোঝানো এবং ব্যাখ্যাগুলো আসলে সেইভাবে কাজ করা জায়গাতে আসলে আসাটা আমার মনে হয় উচিত। পেশি শক্তি কিংবা হচ্ছে যে জোর জবরদস্তি কিংবা খুব শোডাউন বা অনেক কিছু করে অনেক কিছু কিন্তু হয় না। আসলে মানুষের ভালো লাগা, মানুষের পছন্দ, মানুষের ইচ্ছা শক্তি, এর বাইরে জোর করে আসলে কখনোই কোনো কিছু চাপিয়ে কোনো জেনারেশনকে দেওয়া যায় না, ইতিহাস তাই বলে। আমার ক্ষুদ্র জ্ঞানে এবং ক্ষুদ্র মনে এইটা আসলে বলতে চাই যে আপনি যা বিশ্বাস করেন বা আপনার যেই জায়গা, সেটা যেই যেই পন্থী হতে পারে, সেটা বামপন্থী ডানপন্থী, এটা আসলে গ্রহণ করা না করা তো আসলে ব্যক্তি মানুষের উপরে, মানে যে মানুষটা গ্রহণ করবে এটা সে কিভাবে নিচ্ছে, সে কিভাবে তার স্বাধীন চেতায় ভাবছে, সে কিভাবে ওইটা আপনার এটা গ্রহণ করছে কিনা, এটা আসলে তার ব্যাপার, তার উপরে ছেড়ে দিতে হবে। আর তাহলে আসলে সমাজটা খুব সুন্দর আর খুব ভালোভাবে আমাদের আসলে এগিয়ে যাওয়া উচিত। কারণ এক এখনকার সময়ে এসে ডিভাইডেশন এবং ভাগ করে অনেক দূর আগানো মানে একটা জাতি কোনোভাবেই সম্ভব না। আমার মনে হয় রাজনীতিতে বলেন, অর্থনীতিতে বলেন, সমাজনীতিতে বলেন, যে যে নীতির কথাই বলুন না কেন, অপোজিট মতকে শ্রদ্ধাবোধ করে সহ অবস্থানে থেকে এগিয়ে যাওয়াটা আসলে এখনকার সময়ে খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি পৃথিবীতে উন্নয়ন দেশ, উন্নত দেশ, উন্নয়নশীল মানে যে দেশের কথাই বলা হোক না কেন, অনেকেই কিন্তু এখন সব মত, সব ধর্ম, সব মানুষকে নিয়ে এগিয়ে যাওয়ার যে ব্যাপার, সেই ব্যাপারটা আসলে কিন্তু এখন কাজ করছে এবং তাহলে কিন্তু জাতিগতভাবে আমাদের দেশ এগিয়ে যাবে। আমার আসলে ক্ষুদ্র জ্ঞানে এবং আমি একটা ছোট মানুষ, সেই জায়গা থেকে দীর্ঘদিন সাংবাদিকতা করি, সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে আসলে এই এই মানুষে মানুষে ভেদাভেদ এবং সেই জায়গাটাও বাদ দিয়ে আমাদের এগিয়ে যাওয়াটা আসলে এখন আসলে সবচেয়ে বড় সময় এসেছে এবং সবাইকে নিয়ে সহ অবস্থানে থেকে দেশ গড়তে হবে, যেটাই বলা হোক না কেন। ধন্যবাদ সবাইকে।